বন্ধুরা, আজকে রাত সাড়ে দশটার সময় ব্লগ শুরু করলাম। এরকম করার কারণ হচ্ছে আর দেড় ঘন্টা বাদেই বারোটা বেজে যাবে, বারোটা বাজলেই মমতার বার্থডে। তো মমতার বার্থডের জন্য একটা surprise gift আমি প্ল্যান করে রেখেছি, যেটা ও এখনও জানে না। আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি জিনিসটা, কিন্তু মমতা এখনও দেখেনি। তো আগে আপনাদের দেখিয়ে দিই, তারপরে কথা বলছি। এটা হচ্ছে মমতার গিফট, দেখতে পাচ্ছেন এটা কি? এটা হচ্ছে একটা diamond pendent, যেটার এই ডিজাইনটা, এই পুরো ডিজাইনটা আমার নিজের হাতে তৈরি। এই মাঝের একটা বড় হিরে আর বাকি এখানে নখানা হিরে রাখা আছে। তো এটাই ওর বার্থডে গিফট, ও এখনো জানে না এটা, ঠিক আছে। বাই the way, আপনারা আবার এটা ভাববেন না যে এটাকে আমি নিজে হাতে তৈরি করেছি। আমি এটা বলতে চাইছি যে এই যে ডিজাইনটা, অর্নামেন্ট ডিজাইনটা আমি তৈরি করেছি থ্রি ডিতে আমার কম্পিউটারে, তারপরে স্যাঁকড়ার কাছে গেছে, সেটা স্যাঁকড়া তৈরি করেছে। অবভিয়াসলি এটা আমার দ্বারা পসিবল না, স্যাঁকড়ার কাজ স্যাঁকড়াই পারবে। তো যাই হোক, আমার যেটা ইচ্ছা আছে যে এটা তো খুব ছোট একটা, এতখানি সাইজের হবে, হুম, তো দু ইঞ্চি মতো সাইজ হবে খুব বেশি হলে। এটাকে খুব পাতিভাবে আমি প্যাকিং করব, যেরকম এই নর্মাল কাগজের ঠোঙা ফোঙা এইসব দিয়ে প্যাকিং করবো, যাতে দেখে মনে হবে যে কেউ হয়তো চানাচুর গিফট করছে, ঠিক আছে। তো খোলার পরে কী রকম এক্সপ্রেশন হয় সেটা আমি আপনাদেরকে একদম পুরো লাইভ ধরার চেষ্টা করব। তাহলে বারোটা বাজলে আবার আপনাদের সঙ্গে কানেক্ট করছি, সাথে থাকুন কিন্তু, হ্যাঁ। চলুন বন্ধুরা, টাইম হয়ে গেছে। এই ঘড়িটা পাঁচ মিনিট ফাস্ট আছে, তাই জন্য দেখছেন বারোটা পাঁচ। তো অ্যাকচুয়ালি এখন বাজে অরিজিনালি বারোটা। তো চলুন মমতাকে সারপ্রাইজটা দিই, ওকে ডেকে নিয়ে আসবো ওপরের ঘরেতে। আমি গেস করেছিলাম ও নিশ্চয়ই ঘুমিয়ে পড়বে, দেখলাম যে সত্যিই তাই ঘুমিয়ে পড়েছে। তো ওই জন্য ওই জায়গাটার ভিডিও করিনি, নাহলে রাত্রেবেলা ওকে ওই অবস্থায় দেখলে আপনারা ভয় পেয়ে যাবেন, কি দরকার। তো যাই হোক, আমি ওকে বললাম যে চলো ওপরের ঘরে, আমি তোমার জন্য একটা গিফট বানিয়েছি। তো সেটাই ও অবাক হয়ে দেখতে যাচ্ছে যে আমি আবার কি গিফট বানালাম ওর জন্য। আমি কিন্তু মিথ্যে কথা বলিনি, গিফট কিন্তু আমি নিজে হাতেই বানিয়েছি। দেখো, আমি তোমার জন্য একটা গিফট বানিয়েছি, কেমন হয়েছে? গিফট খুঁজে পাচ্ছি।
তাহলে বলবে আমি ঘুমাচ্ছি ঘুম থেকে।
ভালো হয়নি গিফটটা? হ্যাঁ গো, এই নাও তোমার গিফট, ছোলা ভাজা আছে। ভাবুন একবার, বার্থডেতে একটা কাগজের ঠোঙা যদি আপনাকে কেউ গিফট হিসাবে দেয় তাহলে আপনার কিরম লাগবে?
খোলা কেন?
খোলা তাই
এটা কিছু লাগবে তো, কে দিয়ে খুলবো?
দেখো না, কিছু তো নাও লাগতে পারে।
হুম, ওটা খোলা ছিল না।
কি হতে পারে?
কি জানি, এত ছোট তো ধরা যাচ্ছে না তো, বুঝতে পারবো না।
এবার কাগজের ঠোঙা খুলে একটা আমাজনের গিফট প্যাক, মনে হচ্ছে কিছু অনলাইন অর্ডার করা হয়েছে এরকম জিনিস পেয়েছে। তো ওটাও টোটালি ফেক। সকালবেলাতে মমতা নিজেই একটা ডিমের ট্রে অর্ডার করেছিল, এটা তার লেভেল আমি ইচ্ছা করে জড়িয়ে দিয়েছি ওকে কনফিউজ করার জন্য। ও পড়ে দেখানোর চেষ্টা করছে, দেখছে যে ডিমের ট্রে, ভাবছে কি হচ্ছে। এইটা বানিয়েছি আমি,
কি আছে দেখি।
কেমন হয়েছে?
না না, কিছু একটা আছে।
এটা আমি থার্মোকলকে ওই পেন্ডেন্টটার শেপে কেটে এর মধ্যে পেন্ডেন্টটাকে সাঁটিয়ে দিয়ে ওপর থেকে একটা পেপার দিয়ে ঢেকে দিয়েছিলাম। কি এটা?
এ ধর একটা পেন্ডেন্ট,
কিসের পেন্ডেন্ট?
দেখে তো diamond লাগছে,
শিওর?
লাগছে তো সেরকমই। দেখে একটু দূরে যাও, আমি দেখতে মানে লাইটটা পড়তে দাও।
দূরে। হুম।
এটা diamond এর পেন্ডেন্ট, এত চকচক না হলে করবে না। দেখেছ? এই দেখো
ও, আমি ভাবলাম
কত কিনেছে।
এই তো আজকে। হুম।
এটা একদিনের জিনিস হতে পারে না। তুমি আমাকে ছাড়া একা একা কিনতে চলে গেছিলে, তুমি তো বোঝোই না কিছু।
তো এটা কেমন বুঝেছি সেটা বলো।
হ্যাঁ, এটা তো পরে দেখতে হবে, আমার তো চেনটা বার করতে হতো, তাহলে না বুঝতে পারতাম।
হুম,
হেবি সুন্দর। তোমাকে আমি বলেছিলাম না একবার? হ্যাঁ, এটা আমি দেখিয়েছিলাম।
এটা তুমি দেখিয়েছিলে?
না, আমি বলেছিলাম।
হ্যাঁ,
হ্যাঁ, কথায় কথায় একদিন বলেছিলাম। হুম, হ্যাঁ,
এই যে ডিজাইনটা, এই ডিজাইনটা আমার তৈরি করা। এই ডিজাইনটার মধ্যে ভালো করে দেখো, এই যে এটাকে যদি ভালো করে দেখো তাহলে এই তিনটে করে যদি ধরো তাহলে এটা এম, দুটো করে ধরলে পরে দাগ এ, ঠিক আছে?
আচ্ছা, হুম হুম হুম
তো এম এ এম এ, আর এই মাঝখানে স্টিকটার থেকে ওপর অব্দি এটা টি আর এ।
হুম
মমতা, পুরো ওটার মধ্যে মমতা রয়েছে।
সেটা আমাকে পরে।
দেখতে হবে,
হুম, মাঝখানে বড় diamond আর নখানা ছোট diamond,
না পড়লে বুঝতে পারবো। হুম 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 এটা পরে দেখতে হবে।
কি চকচকে।
তাহলে আমাকে চেনটা বার করতে হবে, এটা আমি পরে দেখবো। তাহলে এখন একবার না, এখন বেড উঠে যাবে, থাক পরে একবার।
এখনই পরবে? থাক, কালকে পরো।
এর কার্ড কই?
আছে।
সেটা কি হয়েছে রে?
তো দেখলেন মমতা অবাক হয়ে গেছে যে আমি তো ওকে ছাড়া অর্নামেন্টস কিছু কিনতেই পারি না, তা এখন আমি ওকে ছাড়া কি করে কিনে আনলাম। অ্যাকচুয়ালি একদিন কথায় কথায় ও বলেছিল যে ওর diamond পেন্ডেন্টের একটা শখ আছে, তো ওই জন্য আমি থ্রিডিতে অর্নামেন্টস ডিজাইনটা বানিয়ে স্যাঁকড়া রয়েছে আমার একজন ভাই, তার নাম দেবা, তো ওকে দিয়েছিলাম। ও সমস্ত আমার ডিজাইন দু হাজার পাঁচ ছয় থেকে আমার তৈরি এরকম সব অদ্ভুত অদ্ভুত সব শখ নিজেই ডিজাইন তৈরি করে ওকে দিই আর ও খেটে খেটে বানায়। তো আজও সেটাই করেছি, সেই একই ফর্মুলা ফলো করে ওর থেকে বানিয়ে এনে মমতাকে দিয়েছি। ও তো অবাক, ও বিশ্বাস করতে পারছে না যে ওটা অরিজিনাল diamond আর ওটা অরিজিনাল gold. বলছে এত চকচক করছে যখন তাহলে ডায়মন্ডই হবে। ঠিক আছে বন্ধুরা, রাত হয়ে গেছে অনেক, এখনকার জন্য টাটা। আবার পরের ব্লগে আসছি আপনাদের সঙ্গে কানেক্ট হতে।